19 শতকের কবি ও নাট্যকার দীনবন্ধু মিত্রের ভাষায় সমাধিস্থল, যে ঘাট কখনো ঘুমায় না। রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সহ বহু মহানদের শেষ যাত্রা প্রত্যক্ষ করেছে এই ঘাট। সেই ঘাটই হলো নিমতলা ঘাট। শ্মশান চত্বরের পাশেই রয়েছে ভূতনাথ ধাম সহ বহু মন্দির, রয়েছে হনুমানজির মন্দির, গণেশের মন্দির, এছাড়াও বহু নাম না জানা ইতিহাসের সাক্ষী বহন করে চলা মন্দিরস্থল। পাশেই রয়েছে আহিরীটোলা ঘাট, যার নামকরণ হয়েছে এর ব্যবহারের উদ্দেশ্য থেকেই। আহির শব্দটি দুধওয়ালা বা দুধের দাসীকে বোঝায়। ঘাটটি তারা তাদের গরু ও মহিষকে গোসল করানোর জন্য ব্যবহার করত বলে সেই থেকেই এই ঘাটের নাম হয়ে যায় আহিরীটোলা। প্রাচীনকালে নদীকে কেন্দ্র করেই গড়ে উঠত সভ্যতা, ঠিক তেমনই কলকাতার বুক চিরে বয়ে যাওয়া গঙ্গাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে নানা মন্দির, ঘাট, দর্শনীয় স্থান, যার সাথে জড়িয়ে শতাব্দী প্রাচীন রহস্য ও ইতিহাস। এই শহরেই যে ঠিক কতগুলি ঘাট রয়েছে তার সঠিক অনুমান করা বেশ কঠিন। তবে বেশ কিছু ঘাট আজও তার অস্তিত্ব আগলে কলকাতার গৌরবের ইতিহাসে নতুন অধ্যায় যোগ করে চলেছে, যা লিখতে শুরু করলে হয়তো একটি নতুন বই লেখাও হয়ে যাবে। 1941 সালে নিমতলা শ্মশানে শেষকৃত্য হয়েছিল অস্তমিব রবির। 2011-য় কবির সার্ধ শতবর্ষের আগে নিমতলা শ্মশানের সৌন্দর্যায়নের জন্য 14 কোটি টাকার প্রকল্প তৈরি করেন কেন্দ্রীয় সরকার। তার বেশ খানিক সময় পর নিমতলা ঘাটের পাশেই কবিগুরুর এই সমাধিস্থল বেশ ঝাঁ চকচকে মার্বেল দিয়ে নির্মিত হলেও এই স্থান তার প্রকৃত মর্যাদা কখনোই পায়নি। বহু মানুষ যারা এখানে নিয়মিত আড্ডা মারে তারা হয়তো অনেকে জানেই না যে এই জায়গার প্রকৃত মর্ম কী। 22শে শ্রাবণ নিয়ে যত আবেগ, যত উন্মাদনা, যত বিষাদ প্রবণতাই থাকুক না কেন, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আজও অরক্ষিত। এখানে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত নিরাপত্তারক্ষী থাকার কথা ঠিকই, তবে তা শুধুই খাতায় কলমে। এই সময় এই পার্কটি বা এই সমাধিস্থলটি খোলা থাকে ঠিকই, তবে এই জায়গাটি যেই কাজে ব্যবহৃত হয় বা যেভাবে ব্যবহৃত হয় সেটা খুব একটা প্রশংসনীয় নয়। 25শে বৈশাখ, 22শে শ্রাবণের মতো দিনগুলি বাঙালির মনে বড় জায়গা পেলেও রবীন্দ্রনাথের স্মৃতিসৌধ বা সমাধি প্রাঙ্গণে যে জুতো পরে ঢোকা, আড্ডা মারা, সেলফি তোলা, শুয়ে বিশ্রাম নেওয়ার জায়গা নয়, তা বুঝতে বাঙালির হয়তো আরও বেশ সময় লাগবে। তাই সবশেষে এটাই বলা যে এই স্থান যদি কখনও আপনি প্রদর্শন করেন, এই স্থানের মর্যাদা যেন লঙ্ঘন করা না হয়, আমরা যেন এই অচেনা, অজানা অথচ ঐতিহাসিক জায়গার সঠিক সংরক্ষণ করতে পারি। আহিরীটোলা ঘাট পৌঁছানো খুবই সহজ। সোজাসুজি ট্রেনে করেই চলে আসতে পারেন আহিরীটোলা স্টেশনে। এছাড়া মেট্রো করে শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে অটো করে বা খানিক পায়ে হেঁটেই চলে আসতে পারেন এই ঐতিহাসিক স্থান দর্শন করতে। পুরো জায়গাটাই ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় সাজসজ্জায় সারাক্ষণই সেজে থাকে। তবে হ্যাঁ, এইসব ঐতিহাসিক বা ঐতিহ্যপূর্ণ স্থানগুলো দর্শন করার সময় আমরা যেন এই ঐতিহ্যের কদর রাখতে পারি, আমরা যেন এর মর্যাদা রক্ষা করতে পারি।